আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকের যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরার, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মাছ ধরার সর্বশেষ ভিডিও দেখাবো। আপনারা অলরেডি জেনে গেছেন দুই হাজার চব্বিশ সালে আমি দুইবার মাছ বিক্রি করছি। তো এটা হচ্ছে লাস্টের বার যে মাছটা বিক্রি করা, অর্থাৎ অক্টোবর মাসে যে মাছটা বিক্রি করছিলাম সেই মাছ ধরার ভিডিওর দৃশ্য এটা। তো আজকে মূলত একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই মাছ চাষ করতে গেলে কোন সাইজের মাছ দিয়ে চাষ করতে হবে অথবা কোন সাইজের মাছ দিয়ে চাষ করা ভালো, সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। তো অলরেডি তো দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ। দুই হাজার চব্বিশ সালে যারা শুরু করেন নাই শোল মাছ চাষ, ঠিক আছে, সমস্যা নাই। এবং দুই হাজার পঁচিশ সালে যারা চাষটা শুরু করতে চাচ্ছেন কেমন সাইজের মাছ দিয়ে চাষ করলে ভালো হবে সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। এই কথাটা অবশ্যই আপনারা নতুনদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। তো নতুনদের ক্ষেত্রে কেন বললাম, আপনারা নতুনদের নতুন চাষি যারা আছে তাদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা শোল মাছ চাষ করবেন, প্রথমত হচ্ছে পোনা মাছ দিয়ে শোল মাছ চাষ করবেন, বিশেষ করে নতুনদের ক্ষেত্রে। বুরুট দিয়ে শোল মাছ চাষে প্রথমে প্রথমে আর কি একদম সর্বপ্রথম বুরুট দিয়ে শোল মাছ চাষে না যায় ভালো। তার কারণ অনেকগুলো আছে, তার ভিতরে একটা কারণ হচ্ছে আপনি এক জোড়া বুরুট কিনলেন অথবা আশেপাশে তো ম্যানেজ করলেন, যেভাবে হোক ম্যানেজ করার পরে মাছটা ব্রুট মাছটা পুকুরে ছাড়লেন, যে বাচ্চা দেবে সেজন্য আর কি ছাড়লেন, ঠিক আছে। ছাড়ার পরে দশ দিন পনেরো দিন এক মাস দুই মাস চলে গেল, বাচ্চা দিল না, সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়ে যাবেন। কেন পড়বেন? দেখা যাচ্ছে আপনি অপেক্ষা করলেন দুই মাস, দুই মাসের ভিতরে বাচ্চা দেয় না, কারণ সবাই যে বাচ্চা দেবে তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? বাচ্চা দেওয়াটা তো আমাদের কাছে কোনো হাত নাই, আল্লাহ আর কি জানে, আল্লাহর কাছেই সব কিছু। তো আমরা আর কি বলতে পারবো না কখন বাচ্চা দেবে না দেবে। এই জন্য মনে করেন দুই মাস অপেক্ষা করলেন, বাচ্চা দিল না, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইরের থেকে কোথাও না মানে কোনো না কোনো জায়গা থেকে ম্যানেজ করতে হবে। কিন্তু আপনি ম্যানেজ করতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তার মানে কি হলো, আপনার ওই বছর শোল মাছ চাষটা আর হলো না। এই জন্য দুই নতুন চাষিদের ক্ষেত্রে এই কারণে বলতে চাচ্ছি যে প্রথমে আপনারা বুরুট মাছ দিয়ে না বুরুট মাছে না যে পোনা দিয়ে চাষটা শুরু করবেন এবং কেমন সাইজের মাছ দিয়ে শুরু করবেন সেটাই আমি মূলত বলবো আজকে। তো আমি সর্বপ্রথম বলতে চাই আপনারা নতুন চাষিদের ক্ষেত্রে অথবা নতুন অথবা পুরাতন সবার জন্য এটা, যে চাষ করতে হলে পঞ্চাশ গ্রাম, ঠিক আছে, পঞ্চাশ গ্রাম শোল মাছের পোনা দিয়ে চাষটা করতে হবে। পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম হলে আরও ভালো। তো সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম মাছ দিয়ে চাষ করলে সুবিধাটা কি জানেন? আপনি যখন মাছটা ফেলাবেন পুকুরে, মানে ওখান থেকে মাছ নষ্ট হবে না বললেও চলে, হইলেও একদম সীমিত, ঠিক আছে। যদি মরে যায় তা তো গেল, আর যদি না মরে তো একটা আর একটাতে খাওয়ার তো কোনো লাইন নেই। পঞ্চাশ গ্রাম মাছ মনে করেন আপনার পুকুরে পাঁচশো গ্রাম ওজনের মাছ আছে অনেকগুলা, এবং সেখানে যদি আপনি পঞ্চাশ গ্রাম সাইজের শোল মাছের পোনা দিয়ে রাখেন, ওই পাঁচশো গ্রামের মাছ এটাকে কখনো খেতে পারবে না। এই জন্য পঞ্চাশ গ্রাম মাছ দিয়ে চাষটা শুরু করতে হবে, তাতে করে মাছটা নষ্ট হবে না বললেও চলে, ঠিক আছে। তার একটা প্রমাণ আছে, আমি আমার সাথে ঘটে গেছে, আমি বলছি। তো এই জন্য পঞ্চাশ গ্রাম দিয়ে চাষ শুরু করবেন, যদি একশো গ্রাম দিয়ে করতে পারেন তো খুবই ভালো। তো এই সাইজের মাছ দিয়ে চাষ করবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে মাছ, তাতে করে যেগুলা মাছ দেবেন আশা করছি সেইগুলাই পাবেন, ঠিক আছে। যেমন এই বছর অনেক চাষিদের কাছ থেকে শুনছি, যারা আর কি নতুন আস আসছে, ছোটো বড়ো মাছ দিয়ে চাষ করছে, নতুন হিসাবে তো একটু ভুল হয়। তো ছোটো বড়ো মাছ দিয়ে চাষ করার কারণে দেখা যাচ্ছে দুই হাজার মাছ দিয়েছে এক হাজার পাইছে, অথবা কেউ আরও কম পাইছে, এরকম। তো আমার সাথে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমি কিন্তু এই দ্বিতীয় যে মাছটা বিক্রি করছি, এই মাছে মানে এই যে মাছটা আর কি দেয় মানে উঠানো হচ্ছে, এটা হচ্ছে আমার দ্বিতীয় ব্যাচের মাছ। তো এই মাছটা যখন পুকুরে ছাড়ছিলাম, এই মাছগুলা দিছিলাম আমি নয়শো সত্তর পিস মাছ, ঠিক আছে, নয়শো সত্তর পিস মাছ দেওয়া ছিল, এবং এখান থেকে আল্লাহর রহমতে নয়শো পঁয়ষট্টি পিস মাছ পাইছিলাম। নয়শো সত্তর পিস দেওয়া ছিল, নয়শো পঁয়ষট্টি পিস পাইছি। পাঁচ পিস কোথায় গেছে? পাঁচ পিস কিন্তু একটার একটারে খাই নাই। তার কারণ হচ্ছে আমি যখন মাছটা দিছিলাম পুকুরে, প্রত্যেকটা মাছ পঞ্চাশ গ্রামের উপরে ছিল, সত্তর গ্রাম, আশি গ্রাম, একশো গ্রাম এরকম আর কি মাছের সাইজ ছিল। এই জন্য একটার একটারে খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো নয়শো সত্তর পিস দেওয়ার পরে নয়শো পঁয়ষট্টি পাইছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো পাঁচ পিস কেন পাই নাই? পাঁচ পিস মাছ মারা গেছিলো, পাঁচ পিস মাছ লাফ দিয়ে জালের উপরে উঠে আর কি ওখানে আটকে দিয়ে আর কি মারা গেছিলো, ঠিক আছে। তো এই কারণে আপনাদেরকে বলবো, নতুনদের ক্ষেত্রে বিশেষ করে আপনারা প্রথমে দুই হাজার পঁচিশ সালে যারা শোল মাছ চাষে আসতে চাচ্ছেন, আপনারা যেখান থেকে হোক ম্যানেজ করবেন, কিন্তু পোনাটা বড় বড় টার্গেট করবেন। আপনারা আবার অনেক সময় আমরা অনেকেই হিসাব করি যে একটা বড় পোনা মাছ কিনতে গেলে তো বেশি দাম দিয়ে কিনতে হবে। দেখা যাচ্ছে আমি পাঁচশো মাছ পাঁচশো পিস মাছ কিনলাম, বেশি দাম দিয়ে, আমি বেশি দাম দিয়ে আর কি মাছ না কিনে কম দাম দিয়ে আমি পাঁচশো পিসের জায়গায় দুই হাজার মাছ কিনবো, ঠিক আছে। এরকম অনেক অনেকে হিসাব করে, কিন্তু এই হিসাব করলে আসলে ভালো হবে না, নিজের জন্য ক্ষতি হবে। আপনার কম দাম দিয়ে অথবা ছোটো মাছ দুই হাজার না কিনে আপনি বেশি দাম দিয়ে পাঁচশো মাছ কিনে চাষ করেন, সেটাই ভালো, তাতে করে নষ্ট কম হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি যে মাছটা বিক্রি করছিলাম সেটা তো নয়শো পঁয়ষট্টি পিস মাছ পাইছিলাম এবং মাছের সাইজ, যেহেতু আমার মাছের বয়স কম ছিল, আড়াই মাস, মানে পুকুরে যখন ছাড়ছিলাম তখন তো পঞ্চাশ গ্রাম থেকে সত্তর আশি গ্রাম ওজন ছিল। ওইটা ওইটার পরের থেকে আমার মাছের বয়স ছিল, মানে পুকুরে রাখছিলাম আড়াই মাস, টোটাল আড়াই মাস খাওয়াইছিলাম, খাওয়ায় তারপরে মাছটা বিক্রি করা হয়েছিল। এবং মাছের ওজন হয়েছিল বড় মাছগুলো চারশো গ্রাম হয়েছিল আর ছোটোগুলো দুইশো তিনশো সাড়ে তিনশো এরকম ছিল। আর মাছের দামটা যদি আমি বলতে চাই, তো মাছের দাম পেয়েছিলাম ছোটো যে মাছটা সেটা এক একদিন এক এক রেট যাই, আপনারা সবাই জেনে গেছেন অলরেডি। তো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর টাকা একদম ছোটো যে মাছটা সেটা এই দামে বিক্রি করছিলাম। আর হচ্ছে বড়ো যে মাছটা, অর্থাৎ চারশো গ্রামের যে মাছটা, ওইটা বিক্রি হয়েছিল পাঁচশো বিশ টাকা। দুই দিনে আমি মাছ বিক্রি করছিলাম, নয়শো পঁয়ষট্টি পিস মাছ দুই দিনে বিক্রি করছিলাম, ঠিক আছে। দুই দিন অর্থাৎ তিন গাড়ি, প্রথম দিন দুই গাড়ি নিয়ে গেছিলাম, পরের দিন এক গাড়ি, এই দুই দিনে মাছ বিক্রি করেছিলাম। এবং প্রথম দিন মাছ বিক্রি করেছিলাম পাঁচশো টাকা, দ্বিতীয় দিন মাছ বিক্রি করেছিলাম পাঁচশো বিশ টাকা। অর্থাৎ আমার ছোটো মাছটা বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা, আর বড় যে মাছটা সেটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে। এই হচ্ছে আমার দুই হাজার চব্বিশ সালের মাছ ধরার দৃশ্য এবং কতগুলা পাইছি, কেমন দামে বিক্রি করছি সব তো অলরেডি জেনে গেছেন। তো ঠিক আছে তাহলে। আর যেটা বললাম যে নতুন চাষিদের ক্ষেত্রে এটা খুব খেয়াল রাখবেন। আর আরও একটা কথা, সেটা হচ্ছে অলরেডি তো শীত চলছে, দেশে প্রচুর পরিমাণ শীত চলছে, কিন্তু আমার নতুন যে মাছগুলা দেয়া হয়েছে দুই হাজার পিস মাছ দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্য, ওই মাছগুলার আপডেট খবর নিয়ে একটা ভিডিও আসবে খুব শিগগিরই। তো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ওই মাছগুলো খুব বেশি ভালো আছে এবং খুব বেশি শীত পড়ছে, শীত পড়ার পরেও কিন্তু আমার মাছ এখনও আর কি খাচ্ছে, পুরোপুরি খাচ্ছে এখনও, ঠিক আছে। পানি তো অনেক ঠান্ডা অলরেডি এখন, তারপরে মাছে খাচ্ছে। তো নতুন পোনাদের মাছ নিয়ে একটা ভিডিও আসবে খুব শিগগিরই, আশা করছি আপনারা সবাই সঙ্গে থাকবেন, এম এ টিভি চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, পুরোপুরি না হোক হালকাও যদি ভালো লেগে থাকে, যদি মনে চায় আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে না চায় কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আর দোয়া করবেন আমার জন্য।